জয় নিতাই। আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি করব চিলি সয়া। চিলি সয়াতে ক্যাপসিকাম দেয়, টমেটো দেয়, অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি আজকে শুধু সয়া তো সয়াই করব। এই যে ওই কর্নফ্লাওয়ার দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে একটু ভেজে রেখেছি। আর এখানে মশলা রেখেছি টমেটোর পেস্ট আর ধনে জিরে একটু, আদার গুঁড়ো একটু, লাল লঙ্কার গুঁড়ো একটু, ঝাল লঙ্কার গুঁড়ো একটু, এই দিয়েছি। দিয়ে আমি এটা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এতে একটু নুন দেব। একই রকম ভালো লাগে না, একটু স্বাদ পাল্টানোর জন্য, টেস্ট পাল্টানোর জন্য আমাদের অনেক কিছু করতে হয়, একটু টেস্টটা যাতে পাল্টে যায়। অল্প একটু জল দিচ্ছি মশলাটা টানানোর জন্য। এবার মশলাটা একটু টানবে, যে অল্প নুন দিচ্ছি, পরিমাপ মতন হলুদের গুঁড়ো দেব। এবার অনেকে ক্যাপসিকামটা পছন্দ করে না, ভালো লাগে না, হ্যাঁ ক্যাপসিকাম ছাড়াও একদিন করে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। এবার এমনি আমি এক ফোঁটা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, এলাচের গুঁড়ো, অল্প একটু, বেশি না, একদম সামান্য এক চুটকি। কাঁচা মশলার গন্ধটাও চলে যাবে, সুন্দর লাগবে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিন দিয়ে দিলাম। এবার আগুনটা কমিয়ে দেবো, একদম আগুন কমিয়ে এটা একটু ঢেকে দেবো। একটু পরে ফিরে আসি। এবার আমি ঢাকনাটা খুলে দিই, একদম দু মিনিট তো দু মিনিটই। এই যে আমার হয়ে গেল আজকের চিলি সয়া। আমি গ্যাসটা অফ করে দিলাম, এবার নামিয়ে নিচ্ছি।
এতে কোনো কিচ্ছু নেই, শুধু সয়া। এরকম করে করে দেখবেন কেমন লাগে। আমরা এরকম করে করেছি, আমাদের খুব ভালো লাগে এটা। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব। এবার আমি এটা ঠাকুর ঘরে নিয়ে চলে যাব আমার গোবিন্দর জন্য। জয় নিতাই।